আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য দেশের আরও একটি জনপ্রিয় ট্রাক্টর ব্র্যান্ড নিউ হল্যান্ডের আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। মডেল হচ্ছে 3230। আর নিউ হল্যান্ডের যে কোনো মডেল মানে TT55 থেকে শুরু করে দেখা যায় 3600, 3200, 3230 প্রত্যেকটা মডেলই কিন্তু অনেক জনপ্রিয়। সেই সাথে তেল সাশ্রয়ী, যে কোনো পার্টসপাতি অ্যাভেলেবল, পার্টসপাতি নিয়ে আসলে কোনো সমস্যাই নেই। সেই সাথে এই গাড়িগুলো কিন্তু লং টাইম সার্ভিস দিতে পারে, অনেক লং টাইম কিন্তু দেখা যায় গাড়িগুলো কয়েক বছর চালানোর পরেও শুধু ইঞ্জিনের কিছু টুকটাক কাজ করলেই কিন্তু আবার সেই নতুনের মতো সার্ভিস দিতে পারে। যাই হোক, গাড়িটা দেখতে পাচ্ছেন মাত্র 500 ঘন্টার গাড়ি বিক্রি করা হবে। মাত্র 500 ঘন্টার গাড়িতে কোনো রকমের কোনো প্রকারের কোনো কাজকর্ম থাকবে না, স্বাভাবিক, একটা নাটেও হাত দেওয়া হয়নি। আর মালিকপক্ষ জাভেদ ভাই, সরাসরি মালিকপক্ষ উনি আসলে জানিয়েছেন গাড়িটা বিক্রির যেই প্রধান বা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে ওনার যে লোকেশন, এই লোকেশনে আসলে টাফি 45 গাড়ি ছাড়া অন্যান্য গাড়ির চাহিদা খুবই কম, মানে চাষের একটা চাহিদা থাকে, সেই চাহিদাটা কিন্তু খুবই কম। এই জন্যই কিন্তু উনি আসলে গাড়িটা বিক্রি করে দিচ্ছেন। যাই হোক, গাড়িটার লোকেশনে আসবেন, 500 ঘন্টার গাড়ি, মাত্র 500 ঘন্টার গাড়ি, কিস্তির সুবিধা সহ কিন্তু গাড়িটা নিতে পারেন, দেখতে পারেন। অবশ্যই লোকেশনে এসে গাড়িটা কথা কাজে মিল আছে কিনা সেই বিষয়টা আপনারা কথাবার্তা বলবেন, দেখবেন। গাড়ির লোকেশন নোয়াখালী, নোয়াখালীর বেগমগঞ্জের আশেপাশেই গাড়িটা রয়েছে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে নোয়াখালী আসতে পারেন। আর এই গাড়িটা কিন্তু বিশেষ করে উত্তরবঙ্গেও প্রচুর চলে, সেই সাথে অন্যান্য ডিভিশন থেকে অন্যান্য জেলা থেকেও কিন্তু ইজিলি চাইলে আসতে পারেন। বাদবাকিটা কথা বলবেন, কিস্তির সুবিধা রয়েছে। মালিকপক্ষ বলেছেন উনি আসলে কুমিল্লা শোরুমে এই গাড়িটার পেমেন্ট এই পর্যন্ত পেমেন্ট করেছেন 5 লাখ টাকা, বাদবাকিটা কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন। তো বাদবাকিটা কিভাবে কি নেওয়া যায়, কিভাবে কি ওনাকে কত দিতে হবে, সেই সাথে কত বকেয়া রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আপনারা বিস্তারিত কথাবার্তা বলবেন। আর প্রথমেই কথা বলেছি যে গাড়ি নিয়ে কোনো সমস্যা নেই, 500 ঘন্টার গাড়ি আরও লং টাইম সার্ভিস তো পাবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা রিজিকের ভালো বন্দোবস্ত রাখে। অবশ্যই এগুলো গাড়ি নিয়ে কিন্তু আসলে বলবো পারফরমেন্স বা সার্ভিসের দিকে কিন্তু টেনশন করতে হয় না। তো যাই হোক, কিস্তির সুবিধা সহ যেহেতু গাড়িটা যে কোনো জেলায় নিতে পারবেন, সুতরাং ওইভাবে কিন্তু আপনারা কথাবার্তা বলতে পারেন। নিউ হল্যান্ড তো আসলে কোনো ছোটোখাটো কোনো ট্রাক্টর ব্র্যান্ড নয়, এটা আসলে নামি দামি ব্র্যান্ড। ওনারা অনেক বড় ধরনের গাড়িও কিন্তু আসলে অন্যান্য দেশে সাপ্লাই দিচ্ছেন প্রতিনিয়তই। কিন্তু অন্যান্য বড় ট্রাক্টরগুলো কিন্তু আসলে দেখা যাচ্ছে যে বাংলাদেশে তো আসলে 50-55 হর্স পাওয়ারের উপর কোনো ট্রাক্টর কিন্তু আসলে ওনারা সাপ্লাই দিচ্ছেন না। তারপরেও কিন্তু অন্যান্য দেশে কিন্তু দেখা যায় 100, 150, 200 হর্স পাওয়ারের ট্রাক্টর পর্যন্ত কিন্তু ওনারা আসলে সাপ্লাই দিয়ে থাকেন। যাই হোক, পার্টসপাতি নিয়েও সমস্যা নেই, গাড়ি নিয়েও সমস্যা নেই, তবে আপনারা দরদাম করে গাড়িটা কিভাবে নেওয়া যায় সেই বিষয় নিয়ে আপনারা জাভেদ ভাই ওনার সাথে কথাবার্তা বলতে পারেন। গাড়ির লোকেশন নোয়াখালী, 5 লাখ টাকা ডাউন পেমেন্ট কুমিল্লা যে শোরুম রয়েছে কুমিল্লাতে দেওয়া হয়েছে। বাদবাকিটা আপনারা যেই জেলাতেই গাড়িটা নেন না কেন ওই স্থানে ওই মালিকানা ট্রান্সফার করে কিন্তু আপনাদের নামে কিস্তির সুবিধা সহ আপনাদেরকে গাড়িটা দেওয়ার ব্যবস্থা উনি আসলে করে দিবেন ইনশাল্লাহ। তো বাদবাকিটা কথাবার্তা বলবেন। এ পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাল্লাহ। এ পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।